যদি আমায় সাইরা যাও, বিষ মাখায়া তীরের মুখে আমায় মাইরা যাও।
ফেসবুক বন্ধুরা, আমরা এখন আসছি আপনার রতনপুর রতনপুর welcome to our good day food and family park.
A কেমন ভালোবাসিলা,
এই পার্কে আসলাম, এই প্রথম আসলাম।
এ কেমন ভালোবাসিলা, বুঝি নাই তার ভাব।
ওই তাদের সাজসজ্জা, লাইটিং দেখে, বাইরে থেকে দেখে খুব সুন্দরই দেখা যাচ্ছে, তাই আসলাম ভিতরে।
আমায় সাইরা যাও, বিষ মাখায়া তীরের মুখে আমায় মাইরা যাও, তুমি বিষ মাখায়া তীরের মুখে।
আসলে সত্যি ভিতরে পরিবেশটা মনোমুগ্ধকর এবং সুন্দর সুন্দর সিনারি এবং সুন্দর সুন্দর এই তাঁবু দিয়ে ঘর বানানো, আসলে খুব সুন্দর দৃশ্য। এবং এখানে কোনো টিকিট লাগে না, টিকিট ফ্রি। এই যে যা খুশি চাইনিজ, বাংলা, তাই এবং লোকাল খাবার পাওয়া যায়। ওই যারা খাবার খাবার দাবার খাওয়া দাওয়া করে খায় আর ঘুরে ঘুরতে আসে। বিকেলবেলায় দর্শনার্থীর প্রচুর চাপ। এমনি সন্ধ্যা, এখন রাত্রে প্রায় আটটা, কোনো দর্শনার্থী নাই না। ধন্যবাদ ফুড অ্যান্ড ফ্যামিলি পার্ককে এত সুন্দর একটা পার্ক করাতে এই এলাকার অত্র অঞ্চলের মানুষ ঘুরে ফিরে দেখতে পারে এবং বিনোদন নিতে পারে।
This place needs
Ajmal সাহেব, এদিকে আসেন, নিয়ে আসেন।
মোবাইল মোবাইল আনছো নি? লাগবো আপনার মোবাইল আনছো?
এটা বিশেষ একটা সময়।